আগামীকাল প্রধান দিবস। ভক্তবৃন্দ যারা দরবার শরীফে আসবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সুশৃঙ্খলভাবে আসবেন।
আজ থেকে শুরু হচ্ছে উপমহাদেশের আধ্যাত্মিক সাধক প্রখ্যাত অলিয়ে গাউসে মুক্তার হজরতুল আল্লামা শাহ আব্দুল মালেক আল কুতুবী রহমতুল্লিল আলাহির ২৬তম বার্ষিক উরস ও ফাতেহা শরীফ। এই উপলক্ষে কুতুবদিয়া কুতুব শরীফ দরবারে চলছে মহা আয়োজন। লাখ লাখ ভক্তরা সকাল থেকে দরবারে আসতে শুরু করেছেন।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর দরবারে লাখো শুকরিয়া আদায় করি। অলিকুল সম্রাট গৌস মুক্তার হযরত শাহ আব্দুল মালিক মহিউদ্দিন আল কুতুবী বাবাজান কেবলার ২৬তম বার্ষিক ওরস ফাতিহা শরীফ কুতুব শরীফ দরবারে অনুষ্ঠিত হতে যাচ্ছে আজ ২৯ জানুয়ারি এবং আগামীকাল প্রধান দিবস। পবিত্র রমজান মাসের কারণে তারিখের পরিবর্তন হয়েছে। আলহামদুলিল্লাহ, বিগত এক মাস ধরে আজ আমরা শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আগামীকাল প্রধান দিবস। ভক্তবৃন্দ যারা দরবার শরীফে আসবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সুশৃঙ্খলভাবে আসবেন এবং যাতে কোনো সমস্যা না হয় মতো খেয়াল রাখবেন। আর এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, অনেক বড় একটা আয়োজন হয়, সেদিকে খেয়াল রাখবেন। বিশেষ করে মা বোনদের 3 দিন না আসার জন্য অনুরোধ করা হচ্ছে তাদের ইজ্জতের কারণে। আর নির্বাচনের কারণে অনেক বিধিবিধান মেনে চলতে হচ্ছে। আমাদের এই ওরস ফাতিহা শরীফ চলাকালীন কারো কোনো সমস্যা হলে আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আল্লাহর ওলির এই মহামিলন মেলায় উপস্থিত হয়ে আল্লাহর ওলির ফয়েজ হাসিল করুন এবং সবাইকে দোয়া করি আল্লাহ যাতে সকলের মনের আশা পূর্ণ করে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
কর্ণফুলী থানার অন্তর্গত শাহমেরপুর গ্রামত আসছি এই শাহ আব্দুল মালিক আল কুতুবীর মাজার জিয়ারত করিবার। এটা আমি পরে সুন্দর পরিবেশ, ইসলামিক পরিবেশ পাইলাম এবং শরীয়ত বিরোধী হর হাজারে কি নয়, অন্যান্য দরবারের যে সমস্ত অনইসলামিক কাজ হয় এই সমস্ত কাজ কি এটা কি নয়। এবং মানুষ জিয়ারত করেন, কোরআন খানি করেন, নামাজ পড়েন এবং শরীয়ত।
আসসালামু আলাইকুম। কুতুবদিয়া আল্লাহ শাহ মালেক শাহ বাজির দরবার তার আর খুব পাল্লা দিলে ব্যাগিন বালা বালা আছে। আরা উরুস শরীফের মধ্যে আর আই আর হাফেজ মনির এডিয়ার মনির নগরের বাজে আর আই আর সবসময় আর এটা মানে কি আইয়ের একখানা খুব বালা পায় আল্লাহ দিলে।
আরা মালেক শাহ হুজুর হাসাই প্রতি বছর তারপরে
ভক্তদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে দরবার শরীফ। কুতুবদিয়া কুতুব শরীফ দরবারের অন্যতম খাদেম রাউজানের কদলপুর গ্রামের মোহাম্মদ ফরিদ কুতুবী জানান, আজ পবিত্র খতমে কোরআনের মাধ্যমে উরুসের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়েছে। দরবারে দলে দলে আসতে শুরু করেছেন লাখ লাখ ভক্তরা। সকাল থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে দরবারে আগত সকল ভক্তদের থাকা, খাওয়া, জিয়ারত, জিকিরের জন্য রয়েছে আলাদা ব্যাপক ব্যবস্থার আয়োজন করা হয়েছে দরবারে। তিনি জানান, জিকির, মিলাদ, কিয়াম ও আখেরি মোনাজাতের মাধ্যমে উরুসের কর্মসূচি শেষ হবে 30শে জানুয়ারি বাদে ফজর।
জীবনী বর্ণনা করলে কোনো সময় শেষ করা যাবে না। আমরা চাই ওনার জীবন এবং চরিত্র অনুযায়ী আমরা সকলে চলতে পারি।
আসসালামু আলাইকুম। কুতুবদিয়া মালেক শাহবাজের উরুসত আঁরা বউনে হাজ গরি সুন্দরভাবে, আগে আল্লাহর দোয়াই আরো গরি তেরে ফানি শক্তিশালী গরি দন আল্লাহ। মালেক শাহবাজের দরবারত 26তম উরুস আজকে চলের। আঁরা বেক্কুনে সুন্দর গরি 400-500 মানুষকে এডে বাবস্তি হাজ গরির। আল্লাহ দিলে আঁরা বউন সুস্থ মজিম আল্লাহ হাজ।
আসসালামু আলাইকুম। বাবাজান কেবলার প্রত্যেক বছরের ন্যায় এবছরও 26তম বার্ষিক ওরশ শরিফ জাঁকজমকপূর্ণভাবে লক্ষ লক্ষ আশেক ভক্তগণের মাধ্যমে পরিচালিত হচ্ছে। এখানে যে যার যার মনোবাসনা নিয়ে আসছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ আসছে, যে যার যার মতো, যার মনোবাসনা সে বাবাজান কেবলার কাছে ফরিয়াদ করছে।
আঁরা এডে আইস্যি তিনবার অইয়ে, এবার উরুস তিনবার আইস্যি। অনার এবার আঁরা আইস্যি আগ্রাবাদত্তুন, এন্ড আগ্রাবাদত্তুন আইস্যি আলহামদুলিল্লাহ। কয়েকদিন আগে 10শে মাঘ উরুসত গেলাম মাইজভান্ডার শরীফ। এরপরে অনার আর যেন এন্ডে আইলাম, এনে আর তৃতীয়বারের মতো আওয়া। এন্ড অনার যা দেইলাম এরি, এই দরবারের মতো অন্য কোনো দরবারের মতো ন, এই দরবার শরীয়ত সম্মত, শরীয়ত সম্মত এবং এই দরবারত অনের কোনো অনৈতিক কর্মকাণ্ড এইসব কিছু ন দেইলাম। এই মালেক শাহ হুজুরের হতা আঁরা ছোটত্তুন উইন্নি, কিন্তু জীবনত ন দেই অনার। যতত্তুন দেখি ছোটত্তুন উইন্নি মালেক শাহ হুজুর, কিন্তু এই ইবে দ্বীপ অওয়ার হারণে আঁরার অন ন সব সময়। তো চাই সম্ভবত বছরে এক দুইবার আইবার চেষ্টা গরি আর কি। যথেষ্ট আঁরা এই দরবার আইনি নিজের মনে সান্ত্বনা পাই এবং অনের এই দরবার আইলে মনত আলাদা উগ্গো শান্তি হাজ করে। ওই দরবার হতা জীবনভর উইন্নি, অবশ্যই আঁই মালেক শাহ হুজুররে ন দেহি, আঁর বাবা তারা দেইক্যে। কিন্তু আঁই অনর মালেক শাহ হুজুরের হতা সম্পর্কে উইন্নি, কেরামত সম্পর্কে উইন্নি, যেন এই দরবার আইলে যেন মনগান আলাদাভাবে শান্ত লাগে, শান্তি লাগে।